আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মাহমুদ, আমাদের ইউটিউব চ্যানেল Faithful Education আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে আমরা ict, যেটা আপনার এইচএসসি যত সাবজেক্ট রয়েছে সবচেয়ে সাবজেক্টের মধ্যে সবচেয়ে কঠিন সাবজেক্ট হচ্ছে ict. যে স্বাভাবিক দৃষ্টিতে একটু কঠিন মনে হয়, বাট বাস্তবে এটা একটু তেমন কঠিন না। তো আপনাদের ict সিলেবাস নিয়ে আমরা দেখাবো। সেখানে আপনাদের পঁচাত্তর মার্কের পরীক্ষা, ব্যবহারিক হচ্ছে আপনার পঁচিশ মার্কের পরীক্ষা। তো আমরা সেখানে একটা মানবন্টন ডিস্ট্রিবিউশন দেখে নেই। প্রশ্নের ধরন সৃজনশীল প্রশ্ন চল্লিশ, বহু নির্বাচনী আপনার এখানে থাকবে পঁয়ত্রিশ মার্ক থাকবে, এবং ব্যবহারিকের মধ্যে আপনার থাকবে হচ্ছে আপনার পঁচিশ থাকবে। তো এখানে আপনার ব্যবহারিকে একটা ict খাতা নিয়ে যারা লিখে নেয় লিখে নেবেন, দাগায় টাগায় একবার মার্ক চিহ্ন দিয়ে স্যারের সাইন নিয়ে জমা দিবেন। তারপর হচ্ছে আপনার এখানে এমসিকিউ পঁয়ত্রিশটার মধ্যে পঁয়ত্রিশটা দিতে হবে। তো আপনার সব পার্টের এমসিকিউগুলো পড়বেন যেগুলো আপনার সিলেবাসে আছে। তো আপনি এমসিকিউ যদি যদি পঁয়ত্রিশটা আসে আপনি মার্ক করেন, সেখান থেকে যদি আপনার অনায়াসে এখান থেকে আপনার পনেরোটা হবে ইনশাল্লাহ। তারপর হচ্ছে আপনার এখানে ব্যবহারিক অংশ হচ্ছে পার্ট নয় নম্বর পার্ট। তারপর হচ্ছে আপনার এখন আমরা দেখে নিই আপনার পরীক্ষা কোন কোন ইউনিট রয়েছে। একটা বিষয় খেয়াল রাখবেন, আপনার মেইন বইয়ে পার্টগুলো পড়বেন, পার্টগুলো পড়ে এমসিকিউগুলো পড়বেন ইনশাল্লাহ। তো ইউনিট টুর মধ্যে part two, part three, four, three, four, six এগুলো আছে। এখানে থ্রি ফোর সিক্স দেখা যায় ফাইভ নেই, ওদিকে ওয়ান টু নেই। তারপর ইউনিট থ্রির মধ্যে কিন্তু সবগুলো আছে, যা শুধু নয় নম্বরটা নেই, পার্ট নয় নম্বরটা কিন্তু নাই। তো এখানে সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে আপনাদের বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বইয়ের মধ্যে এই ইউনিট থ্রির যে কমিউনিকেশন সিস্টেমের এই এমসিকিউগুলার আনসারগুলো, বইয়ের যে আনসার দেওয়া সেটা কিন্তু ভুল দেওয়া আনসার। সেই জন্য পার্টগুলো পড়ে নিজে নিজে আনসার করার চেষ্টা করবেন। কারণ আপনি পরীক্ষার পার্টগুলো দেখে আপনার উত্তরমালা যদি দেখে বইগুলো দাগান তাহলে আপনি ভুল দাগাবেন। Part three unit three networking এখানে কিন্তু আবার ঠিক আছে। তারপর হচ্ছে আপনার ইউনিট ফাইভ সংখ্যা পদ্ধতি কিন্তু সবগুলা। ইউনিট সিক্সের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে সাত আট নয় দশ সবগুলা। ইউনিট সেভেনের মধ্যেও আপনার সবগুলা। ব্যবহারিক অংশ দেওয়া আছে পার্ট বইয়ের সেভেন থেকে নিয়ে সেভেন থেকে আপনার প্র্যাকটিক্যাল খাতা লিখতে হবে। ইউনিট এইটের মধ্যে আপনার কিন্তু প্রোগ্রামিংয়ের ভাষা এগুলা সবগুলা কিন্তু ইউনিট নয়ের মধ্যে আপনার সবগুলা আছে। এখান থেকে আপনার ব্যবহারিকও দেওয়া রয়েছে নয় পনেরো। তাহলে আপনার এক নেই, দুই থেকে নিয়ে পনেরো, দুই থেকে নিয়ে নয়, নয়ের মধ্যে আবার অনেকগুলা কিন্তু বাদ দেওয়া হয়েছে, ইউনিট বাদ দেওয়া হয়েছে। কোন কোন ইউনিটগুলো বাদ দেওয়া হয়েছে দেখি আমরা একটু।
না, মোটামুটি সবগুলো কিন্তু দেওয়া আছে, এক শুধু নেই, এক থেকে নয় পর্যন্ত। তো এই ইউনিটগুলো আপনারা দেখে নেবেন। তো এই পিডিএফ পেতে আমাদের যে একটা গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে জয়েন হতে পারেন। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনার ict, এমসিকিউ এগুলো নিয়ে সিলেবাসটি চান, প্র্যাকটিক্যাল খাতা নিয়ে সিলেবাস চান, সাজেশন চান এবং আপনাদের ভিডিও চান, একাধিক কমেন্ট করবেন, ইনশাল্লাহ ভিডিও দিব। আল্লাহ হাফিজ।